এ দাঁড়া, তোরা দুইজন দাঁড়া।
এ বন্ধু চল, আমাদের পিছনে মানুষ ধাওয়া করতেছে, নিচ দিয়ে পালাই।
এ ভাই কে আপনারা? এ ভাই ছাড়ে দেন।
বাচ্চা চুরি করে নিয়ে চলে যাচ্ছিস আর তোদেরকে আমরা সারে দেবো? এই বাচ্চা নিয়ে কই পালাচ্ছিস বল?
ওই মিয়া ছাড়েন তো, কই বাচ্চা, কিসের বাচ্চা?
এই বেটা, তাহলে ওই বস্তার ভিতর থেকে ওইটা কে বের হলো?
এ বেটা তাড়াতাড়ি আমাদের রাস্তা ছাড়ে দে, নাহলে তোদের কিন্তু স্পটে নাই করে দিব।
বন্ধু, এদের সাথে এইভাবে পারবো না, আমাদের এলাকার বড় ভাইদেরকে ডাক দেই।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছিস, আমাদের এলাকার বড় ভাইয়েরা আসলে এদের সাহায্য করতে পারবো। হ্যালো ভাই, কোথায় আপনি?
হ্যাঁ ছোট বল। এই সাইডে আছি রে।
এই যে তাড়াতাড়ি রেল লাইনের এখানে আসেন।
কেন, কি হয়েছে?
দুইটা ছেলে ধরা লোক এসে আমাদের এলাকার ছেলেদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসেন।
এই ঠিক আছে দাঁড়া, এখনই আসতেছি। এই কি হয়েছে ছোট, কি হয়েছে?
ভাই, এই যারা দুজন আমাদের এলাকার ছোট বাচ্চাদেরকে বস্তা করে ধরে নিয়ে যাচ্ছে।
কি? এই মান্দার পোলা, তোদের বাসা কোথায়? এই কই থেকে আসছিস তোরা?
ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমরা আর জীবনে আপনাদের এলাকায় ছেলে ধরতে আসবো না ভাই, আমাদেরকে ছেড়ে দেন।
এ তোদের ছেড়ে দিব মানে? আজকে তোদের হাত পা ভেঙে হসপিটালে ভর্তি করবো, তারপর ছাড়বো।
হ্যাঁ।